সাব্রুম মহকুমা ভিত্তিক স্পোর্টস ট্যালেন্ট সার্চ শনিবার অনুষ্ঠিত হল সাব্রুম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে।
সাব্রুম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে সাব্রুম মহকুমা ভিত্তিক স্পোর্টস ট্যালেন্ট সার্চ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। যুব সমাজকে নেশা থেকে দূরে রাখতে এবং বিভিন্ন ক্রীড়ায় গ্রাম থেকে প্রতিভা বের করতে যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের উদ্যোগে এই ট্যালেন্ট সার্চ অনুষ্ঠান। সাব্রুম মহকুমা এলাকার সাতচাঁদ ব্লক, রূপাইছড়ি ব্লক, পোয়াংবাড়ি ব্লক, সাব্রুম নগর পঞ্চায়েত এলাকার বিভিন্ন ইভেন্টের খেলোয়াড়রা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এই প্রতিযোগিতার সূচনা করেন বিধায়ক মাইলাফ্রু মগ। এছাড়া উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত, সাতচাঁদ পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন প্রভাস লোধ। এই প্রতিযোগিতায় kho kho, kabaddi, high jump, long jump, দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। Bureau report, Nabin Tripura.
আপনারা সবাই অবগত রয়েছেন, আমাদের ত্রিপুরা রাজ্যের ক্রীড়া দপ্তরের উদ্যোগে যে প্রতিভাবান খেলোয়াড় যে অন্বেষণ শুরু হয়েছিল, প্রথমে আমরা এটা বিভিন্ন ব্লকগুলিতে জোন ভাগ করে জোন লেভেল থেকে শুরু হয়েছে হয়েছে আমাদের দক্ষিণ জেলায়ও আমাদের যে আটটি ব্লক রয়েছে, আটটি ব্লকে প্রথমে জোন লেভেল খেলা হয়েছে, এরপরে ব্লক লেভেল খেলা অনুষ্ঠিত হয়েছে, বিভিন্ন প্রতিটি ব্লকেই ব্লক লেভেলে শুরু হয়েছে। আজকে হচ্ছে সাব ডিভিশন লেভেল। তো এখানে প্রথমে জোন লেভেল থেকে ব্লক লেভেলে এসছে, ব্লক লেভেল থেকে আজকে সাব ডিভিশন লেভেলে এসছে, এরপরে সাব ডিভিশন লেভেল থেকে ডিস্ট্রিক্ট লেভেল যাবে এবং ডিস্ট্রিক্ট লেভেল থেকে এটা রাজ্য স্তরে যাবে। তো রাজ্য স্তরে যারা প্রতিভাবান খেলোয়াড় হিসেবে নির্বাচিত হবেন তাদেরকে আমাদের রাজ্য সরকারের উদ্যোগে যে আমাদের আগরতলাতে যে কোচিং সেন্টারগুলি রয়েছে ওখানে তাদেরকে প্রশিক্ষণ করিয়ে আমাদের রাজ্যের বাইরে যাতে রাজ্যের মান তারা গৌরব বাড়াতে পারেন, এই জন্য তাদেরকে রাজ্যের বাইরে খেলার জন্য বিভিন্ন অ্যাথলেটিক্স থেকে শুরু করে ফুটবল থেকে শুরু করে বিভিন্ন খেলা রয়েছে, যার যে প্রতিভা রয়েছে তাদেরকে রাজ্যের বাইরে পাঠানোর জন্য সরকারের এই উদ্যোগ। এবং এই খেলার জন্য যে অর্থ ব্যয় হবে সম্পূর্ণ অর্থরাশি আমাদের রাজ্যের ক্রীড়া দপ্তর এটা ব্যয় করছেন। তা আমরা আজকে সাবরুম বয়েজ স্কুল মাঠে আমাদের যে সাতচাঁদ ব্লকের এবং রূপাইছড়ি ব্লক এবং এখানে তিনটি ব্লক রয়েছে, পোয়াংবাড়ি ব্লক, এই মহকুমার মধ্যে তিনটি ব্লকের থেকে যারা উঠে এসছে প্রতিযোগী প্রতিযোগিনীরা, তাদের নিয়ে আজকে এখানে সাব ডিভিশন লেভেলে খেলা শুরু হচ্ছে। আজ এক্ষুনি উদ্বোধন অনুষ্ঠান সমাপ্ত হয়েছে। তো আমি আশা রাখবো আমাদের রাজ্য সরকারের যে উদ্যোগ, এই উদ্যোগ উদ্যোগে আসলে যারা ট্যালেন্ট, যাদের কাছে ট্যালেন্ট রয়েছে গ্রাম অঞ্চলে, এডিসি ভিলেজে, একদম জনজাতি এলাকাগুলোতে সত্যিকারের ট্যালেন্ট রয়েছে, তাদেরকে উঠিয়ে আনা সম্ভব হবে। এবং আমি এই খেলার সফলতা কামনা করি এবং তারা যাতে রাজ্যের মান বাড়াতে পারে এবং স্টেট লেভেল পর্যন্ত যেতে পারে, আমি এই আশা রাখছি। নমস্কার।